আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা অফার শেয়ার করব। অফারটা হলো টেস্টনেটের অফার। অফারটা কিন্তু খুবই ভালো, সবা সকলেই মাস্ট জয়েন করবেন, কেউ মিস দিবেন না। এটা হলো ডোপ টেস্টনেট। তো আপনারা এখানে দেখতেই পারতেছেন বাইন্যান্স মেনশন করছে, তো কেউ মিস দিবেন না। এখান থেকে ভালো একটা প্রফিট হবে। এটা আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসের ভিতরেই, মানে দুই হাজার চব্বিশ সালের এদের ডপ টোকেন লঞ্চ করবে। তো এইখান থেকে এইটা মনে করেন যে ভেরিফাইড এয়ারড্রপ, আর এইখান থেকে এয়ারড্রপ কনফার্ম। সো কেউ মিস দিয়েন না। তো এইখানে কীভাবে কাজ করবেন আমি দেখাই দিচ্ছি। এইখানে যে ক্লাইম লিঙ্কটা আছে, এটা এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পর কিউই ব্রাউজার বা মাইসেস ব্রাউজারে পেস্ট করবেন। মাইসেস ব্রাউজারে বা কিউই ব্রাউজারে অবশ্যই মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করা থাকতে হবে। কীভাবে কাজগুলো করবেন আমি দেখাচ্ছি। লিঙ্কটা কপি করবেন। আপনি যখন ব্রাউজারে এই লিঙ্কটা কপি করে পেস্ট করবেন তখন এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি এই এখানে আপনি এই যে একটা ঘর দেখতে পারতেছেন, এখানে একটা টিক চাপ দিবেন, তার টিক মার হয়ে যাবে। আর এখানে একটা জিমেইল দিবেন, জিমেইল দিয়ে নিচে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দুটি অপশন আসবে, একটা হলো ক্রিয়েট ওয়ালেট আর একটা হলো ইম্পোর্ট ওয়ালেট। আপনি তো নতুন করতেছেন, তো ক্রিয়েট ওয়ালেট দিয়ে এখানে পাসওয়ার্ড দিবেন। এই পাসওয়ার্ড দেওয়ার পরে কী করবেন, এই সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার বারো ডিজিটের একটা ফ্রেশ থাকবে। এই ফ্রেশটা কী করবেন, আপনারা কপি করে নেবেন। এই যে এখানে কপি অপশন আছে, এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে ভেরিফাই অপশন, কপি করে নেওয়ার পর ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করলে এই যে পরের পেজে নিয়ে আসবে। এইখানে এখান থেকে আপনি কী করবেন, প্রথম পেজ থেকে যে ফ্রেশটা কপি করছেন ওইখানে সিরিয়ালি যেটা যেটা ছিল ওইটা প্রথমে যেটা ছিল ওইটার উপরে আগে ক্লিক করবেন, তারপর দ্বিতীয়ত এইভাবে বারোটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে I am ডানে ক্লিক করবেন। I am ডানে ক্লিক করার পর এই এখানে দেখতে পারবেন পরবর্তী অংশে কন্টিনিউ অপশন আসবে। কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে এখানে দেখবেন একটা কি দেখা যাইতেছে। এই কিটা কী করবেন, কপি করবেন। এই যে এখানে কপির অপশন আছে, এইখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপর ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে আপনি যে প্রথমে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে বসা বসিয়ে আনলকে ক্লিক করবেন। তো আনলকে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কি করবেন, ডেস্কটপ সাইট করে নিতে হবে। তো আমি ডেস্কটপ সাইট করে নিই। ডেস্কটপ সাইট করে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এই যে ডেস্কটপ মোড করার পরে এই মেটামাস্কে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার মেটামাস্কে কনফার্মেশন গেছে, ওই এখানে কনফার্ম করে দিবেন, তাহলে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, দেখতে পারবেন। এখান থেকে কী করবেন, আনলকে ক্লিক করবেন।
আনলকে ক্লিক করার পরে এখানে আপনার যদি কয়েকটা ওয়ালেট থাকে তাহলে ওইখান থেকে যে কোনো একটা ওয়ালেট সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন, তারপরে কন্টিনিউ, তাহলে আপনার কানেক্ট হয়ে গেল। কানেক্ট হয়ে গেলে এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। এইখানে যে এই যে থ্রি ডট দেখতেছেন, এখানে ক্লিক করলে দেখা যাবে এখানে ডিসকানেক্ট অপশন আসছে, মানে কানেক্ট হয়ে আসছে, মানে ওয়ালেট কানেক্ট হয়েছে। এখন আপনি টাস্কগুলো কীভাবে কমপ্লিট করেন আমি সেটা দেখাই। যে এখানে দেখতেছেন প্রথম টাস্ক ফলো ডপ অন এক, মানে টুইটার, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে যদি এরকম প্রবলেম আসে তাহলে ভিপিএন কানেক্ট করবেন। এরকম প্রবলেম আসলে ভিপিএন কানেক্ট করার পর একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পরে এখানে কী করবেন, সাইন ইন উইথ টুইটার এনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে টুইটারটা আছে ওইটা সেটা অথেন্টিকেট করে দিবেন। অথেন্টিকেট, তাহলে এখানে সাইন ইন হয়ে গেলে তারপর কী করবেন, নেক্সট ফলো করে দিবেন টুইটারে। ফলো করে দিলাম। তারপরে ব্যাক নেবেন। ব্যাক নেওয়ার পর এখানে কী করবেন, I have followed on X, এখানে ক্লিক করে ডানে ক্লিক করবেন। তাহলে প্রথম টাস্ক কমপ্লিট হয়ে গেল। এখন হলো দ্বিতীয় টাস্ক, এখানে ক্লাইম অপশনে ক্লিক করবেন। এইটা ক্লাইম অপশনে ক্লিক করলে কমপ্লিট হয়ে যাবে, কনফার্মেশন আসে না। তো ক্লাইম অপশনে ক্লিক করে একটু ওয়েট করবেন, তাহলে কনফার্ম হয়ে যাবে। টেস্টনেট টাস্ক, তাই একটু অপেক্ষা করতে হবে, মানে ধৈর্য ধরে কাজ করতে হবে। তারপরে তিন নাম্বারটা হলো ক্লাইম, এটা ক্লাইমে ক্লিক করার পরে এখানে ওয়ালেটে কনফার্মেশন যাবে। এই যে এখানে থ্রি ডট দেখতেছেন উপরে, এইখানে ক্লিক করবেন। এই যে এখানে থ্রি ডট দেখতেছেন, এইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লাইমে ক্লিক করার পরে থ্রি ডটে ক্লিক করলে দেখতে পারবেন এখানে যে কনফার্মেশন গেছে মেটামাস্ক, এখানে দেখেন ওয়ান লেখা। তো এখানে এই এটার উপরে ক্লিক করবেন মেটামাস্ক। যখন এখানে ক্লিক করে মেটামাস্কে ঢুকবেন তখন দেখবেন এই যে এরকম কনফার্মেশন আসবে, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে তিন নম্বর টাস্কে নিয়ে যাবে, আর ওইখান থেকে তিন নম্বর টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তো কনফার্ম করার পরে তিন নম্বর টাস্কও কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি এই যে এইখানে কোনো প্রবলেম হয়, যে এই যে এইখানে একটা অপশন আছে দেখাইতেছি, এই যে এইখানে একটা অপশন আছে, মানে এইখানে মিননেট দেওয়া থাকে, কী করবেন এখান থেকে টেস্ট নেট দিয়ে দিবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে সিপোলিয়া এইখানে ক্লিক করে দিবেন, বা এই যে টেস্ট নেটেরই এটা বন্ধ করা থাকে এইখান থেকে অন করে দিবেন, তাহলে হয়ে যাবে। আর এরপর হলো চার নাম্বার চার নাম্বার টাস্ক, ক্লাইমে ক্লিক করবেন। এই এইটাও আপনার ওয়ালেটে কনফার্মেশন যাবে, ওয়ালেট থেকে কনফার্ম করে দিবেন। কনফার্ম, এটা হয়ে যাবে। সবগুলো এই থ্রি ডটে ক্লিক করে এইখান থেকে মেটামাস্কে ক্লিক করবেন, তারপরে কনফার্ম করে দিবেন, তাহলেই হবে। তো এই টাস্কটা হয়ে গেল, দেখেন কমপ্লিট দেখাবে। এই চার নাম্বার টাস্ক কমপ্লিট। এখন পাঁচ নাম্বারটা, এই গেট স্টার্টে ক্লিক করবেন। করার পরে এই যে এইখানে টোকেন সিলেক্ট করতে বলছে, এখানে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি ইউএসডিটি সিলেক্ট করলাম। করার পরে এখানে আমি অ্যামাউন্ট দিয়ে দিলাম এক হাজার। দিয়ে কী করবেন, ইনক্রিপ্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে অপশন আসবে কনফার্ম, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার ওয়ালেটে দেখতে পারবেন যে আবার ওই গেছে, এই যে কনফার্মেশন গেছে, এখানে কনফার্মেশন কনফার্মেশন করে দিবেন। যে আপনি এখানে যখন কনফার্মে চাপ দিবেন তখন এখানে এই এই পেজে নিয়ে আসবে। এখান থেকে কী করবেন, ওইখানে এক হাজার লিখে দিচ্ছেন, এইখানেও কী করবেন এক হাজার লিখে দিবেন। এক হাজার লিখে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। আবার আগের পেজে যাই, যে এইখান থেকে হয়ে যাবে। প্রথম কনফার্মেশন হওয়ার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এই থ্রি ডটে আবার ক্লিক করবেন, দেখতে পারবেন দ্বিতীয় একটা কনফার্মেশন গেছে, এইটাও কনফার্ম করতে হবে। মেটামাস্কে ক্লিক করবেন, এইখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তো দ্বিতীয় কনফার্ম হয়ে গেল। এবার পাঁচ নম্বর টাস্ক হয়ে যাবে। তো এই তো এই যে সাকসেসফুলি এনক্রিপ্টেড হয়ে গেছে। পাঁচ নম্বর টাস্ক আমাদের ডান, এখন ক্লোজ। ওকে, এখন আমরা ছয় নম্বর টাস্ক করব। আপনারা দেখতে পারতেছেন এখানে সবগুলাই পাঁচটা কমপ্লিট হয়ে গেছে। এখন ছয় নম্বরে ক্লিক করবেন, গেট স্টার্টেড। ক্লিক করার পরে এখানে এই যে ডপ ডপ অ্যামাউন্ট লেখা, তো ডপ অ্যাকাউন্ট এই ডপ ডপ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এই যে এখানে যে তীর চিহ্ন দেখতে পারতেছেন, তীর চিহ্নতে ক্লিক করলে এই যে একটা অ্যাড্রেস শো করতেছে, এটার উপরে ক্লিক করবেন। এখানে অ্যাড্রেস শো হয়ে যাবে। আর দ্বিতীয়টার ক্লিক করলে এখান থেকে টোকেন সিলেক্ট করবেন, ইউএসডিটি সিলেক্ট করে নিচে লিখে দিবেন, ধরেন পাঁচশো লিখে দিলাম আমি। লেখার পরে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে কনফার্ম, কনফার্মে ক্লিক করলে আবারও মেটামাস্কে কনফার্মেশন যাবে। একটু দেখ ওয়েট করবেন, কনফার্মেশন চলে যাবে। এই যে আসছে, এখান থেকে কনফার্ম করে দিবেন। এখানে আসার পরে যে আপনি ওইখানে পাঁচশো লিখে দিয়েছিলেন, এইখানেও পাঁচশোই লিখে দিবেন। পাঁচশো লিখে কনফার্মে ক্লিক করবেন, পাঁচশো, নেক্সট কন অ্যাপ্রুভ।
তো প্রথমটা যখন কনফার্ম করবেন, দ্বিতীয়বার দেখবেন এইটার ভিতরেও দ্বিতীয়বার আবারও কনফার্মেশন যাবে, সেটা কনফার্ম করে দিবেন। এই যে দ্বিতীয়বার আবার কনফার্ম আসবে, সেখানে কনফার্ম করবেন, কনফার্মে ক্লিক করবেন, হয়ে যাবে। এখন এটা কমপ্লিট হচ্ছে, একটু ওয়েট করবেন, যেহেতু টেস্টনেটের টাস্ক, তো টেস্টনেটের টাস্কগুলো একটু হইতে দেরি হয়, এর জন্য অপেক্ষা করে ধৈর্য ধরে কাজটা কমপ্লিট করে নেবেন। এখান থেকে আশা করি ভালো একটা প্রফিট পাবেন। তো এই টাস্ক হয়ে গেল, এখন ক্লোজে ক্লিক করবেন। করার পরে লাস্ট ওয়ান একটা টাস্ক বাকি আছে, এইটা কমপ্লিট করবো। সাত নাম্বার টাস্ক, এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এই যে এইখান থেকে আমরা সিলেক্ট ইনক্রিপ্ট টোকেন, আমরা কোন টোকেন ইনক্রিপ্ট করে দেয়, এখানে ইউএসডিটি আছে, ইউএসডিটিতে ব্যালেন্স আছে, ইউএসডিটি সিলেক্ট করবেন আর এখানে অ্যামাউন্ট লিখে দিবেন। আমি লিখে দিলাম চারশো, আর আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ওয়ালেট পাসওয়ার্ড, মানে অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন পাসওয়ার্ড দিয়ে এখানে কী করবেন, ডি ডিক্রিপ্টিতে ক্লিক করবেন। করার পরে কনফার্ম, আবার ওয়ালেটে কনফার্মেশন যাবে, এইটা কনফার্ম করে দিবেন। এখনও যায় নাই, তো এই কনফার্মেশন আসছে, তো কনফার্ম করে দিলাম। এখান থেকে আবার ওয়ালেটে চলে যাই, দেখেন এখান থেকে হয়ে গেছে মনে হচ্ছে কনফার্ম। তো আমাদের সাতটা টাস্কে ক্লিক কনফার্ম হয়ে গেল, ক্লোজে ক্লিক করি, এখন দেখতে পারবেন সম্পূর্ণ মানে seven by seven hundred percent হয়ে গেছে। তো এই টেস্টনেটের রিকোয়ারমেন্ট হলো হান্ড্রেড পার্সেন্ট বা সাতটা টাস্ক ফুলফিল কমপ্লিট করা। তো আর ভিডিও বাড়াবো না, অনেক সময় হয়ে গেছে, যদিও শর্টকাট করার চেষ্টা করছি অনেক আমি। তো এইখানে আপনার রেফার, আপনি যদি রেফার করতে চান তাহলে রেফার করতে পারেন। এটা হলো আপনার রেফার লিঙ্ক, এটা কপি করে রেফার করতে পারবেন। সকলেই করে নিয়েন, আর পারলে কয়েকটা অ্যাকাউন্ট করে রাখেন, এইখান থেকে ভালো একটা প্রফিট হবে। আর আমার অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন হবেন ভালো ভালো এয়ারড্রপ পাওয়ার জন্য। প্রতিনিয়ত ভালো ভালো অফার শেয়ার করা হয়, আশা করি সকলে জয়েন হবেন। আর ইউটিউব যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়েন, সাবস্ক্রাইব করে রাখেন, ও পরবর্তীতে আরও ভালো ভালো অফার আসবে, কেউ মিস দিয়েন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।